খুলনায় রবীন্দ্রনাথের বার্ষিকী উপলক্ষে দক্ষিণডিহি শ্বশুরবাড়িকে ঘিরে চলছে নানা আয়োজন, থাকছে নতুনত্বের ছোঁয়া। 25শে বৈশাখ 1431 বঙ্গাব্দ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী। দিনটি উপলক্ষে ফুলতলা উপজেলায় রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্সে খুলনা জেলা প্রশাসকের পক্ষ থেকে 3 দিন ব্যাপী নানা আয়োজন করা হয়েছে। খুলনা শহর থেকে 22 কিলোমিটার দূরে এই দক্ষিণডিহিতে বেণীমাধব রায় চৌধুরী ও দাক্ষায়ণী দেবীর একমাত্র কন্যা ভবতারিণী দেবী ওরফে পদ্ম ওরফে ফুলি ওরফে ফেলির সাথে 1883 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে হয়। তখন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স ছিল 22 বছর 7 মাস এবং ফেলির বয়স ছিল 10 থেকে 11 বছর। কন্যা আবাহনে জোড়া ঠাকুরবাড়িতে তাদের বিয়ে হয়। আর এই কারণেই রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি দক্ষিণডিহি খুলনার মানুষের কাছে জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান হয়ে উঠেছে। বেণীমাধব রায়চৌধুরীর দোতলা টিনের ঘর ছিল। বিয়ের পর টিনের ঘর ভেঙে দোতলা দালান তৈরি করা হয়। মৃণালিনী দেবী মাত্র 29 বছর বয়সে 1902 সালে মৃত্যুবরণ করেন। 1995 সালে বাড়িটি পুনরুদ্ধার করা হয় এবং জাতীয় ঐতিহ্যের নিদর্শন হিসাবে এটি রবীন্দ্র কমপ্লেক্স নামকরণ করা হয়। সাহিত্য অনুরাগী ও সংস্কৃতিপ্রেমী জনগণের কাছে এর গুরুত্ব বিবেচনায় 1999 সালের 18 নভেম্বরে এটি সরকারি স্বীকৃতি পায়। ভবনটি দেখতে প্রতিদিনই শত শত মানুষ ভিড় জমায় এখানে। তবে প্রতি বছর 25, 26 ও 27শে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে নানা আয়োজনে মুখর থাকে এই বাড়িটি।
এখানে জায়গাটা খুব সুন্দর, আর 2 দিন পর থেকে মেলা শুরু হবে, আমরা এর জন্য খুব এক্সাইটেড।
অনেক ভালো লাগছে, ঘুরতে আসছি আর এটা রবীন্দ্রনাথ শ্বশুর বাড়ি।
এখানে অনেক প্রচুর ভিড় হয়, লোক দাঁড়ানোর জায়গা থাকে না।
মেলা উপলক্ষে কেমন আয়োজন হয়েছে সেটা দেখার জন্য, আর উদ্দেশ্য ছিল ভিতরে ঢুকে ওনার যে মূর্তি আছে, ছবি আছে, ওনার পুরনো যে আসবাবপত্র সত্র যা আছে এগুলো দেখার জন্য। কিন্তু ভাগ্য খারাপ, 5টা বেজে গেছে, আর ঢোকার কোনো চান্স পাইনি।
আগের বার চেয়ে এবারটা বেশি, এবারটা আয়োজন এবং দোকানপাটও বেশি।
অন্য বারের চেয়ে এবার একটু আয়োজন বেশি, অনেক দোকানপাট বসে, বুঝছেন, এরা আয়োজনও বেশি, অনেক ভালো হবে আশা করি।
আপনার এটা নৌকা আছে নতুন, আপনার এই ঘোড়া করলে আর একটা ইয়ে এই দোলনাটা, এই দুইটা তিনটা আইটেম নতুন।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী উপলক্ষে গুরু ও মৃণালিনী দেবীর স্মৃতিধন্য ফুলতলা দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্স প্রাঙ্গণে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে এবারের অনুষ্ঠানে থাকছে নতুনত্বের ছোঁয়া বলে জানালেন ফুলতলা উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আসলে এই বছর প্রতিবারের মতোই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী ও লোকমেলা 1431 উপলক্ষে এখানে 25শে বৈশাখ থেকে 27 বৈশাখ, অর্থাৎ ইংরেজি 8 মে থেকে 10 মে পর্যন্ত আমাদের আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলার আয়োজন চলছে। এটা নিয়ে ফুলতলায় যেহেতু এটা প্রথমবার নয়, অনেক আগে থেকে হয়ে এসেছে। ফুলতলার যারা বাসিন্দা তারা এটা নিয়ে খুবই আগ্রহ প্রকাশ করছে। মেলায় এবার আমরা কিছু নতুনত্ব রাখছি, সেটা হচ্ছে প্রতি বছর যে রাইডগুলো থাকে, বাচ্চারা আসে বা আর যারা আসে তারা যে রাইডগুলোতে চড়ে, সেইখানে আমরা রাইডের সংখ্যা বৃদ্ধি করেছি, চেষ্টা করেছি যেন বেশি রাইডগুলো থাকে, কারণ মেলায় তো আসলে বাচ্চারা এটাই এনজয় করে। আর কালচারাল অনুষ্ঠানেও একটু চেষ্টা করছি কালচারাল অনুষ্ঠান এবং মেলার যে ডেকোরেশন এগুলোতে একটু ভিন্ন মাত্রা যোগ করতে, যাতে একটু আকর্ষণীয় হয় এবং দূর দূরান্ত থেকে এমনও হতে পারে যারা ফুলতলার বাইরে থেকে অতিথিরা আসবে তাদের কাছেও যেন এটা একটু দৃষ্টিনন্দন পরিলক্ষিত হয়। তো মূলত আয়োজন হচ্ছে জেলা প্রশাসনের, আমাদের জেলা প্রশাসক স্যারের দিক নির্দেশনায় আমরা কাজ করছি। তবে আশা করছি যে লোকজন খুব এটা উপভোগ করবে এবং এর মধ্যে আমাদের সাথে কিন্তু অনেকেই যোগাযোগ করছেন মেলার বিষয়ে, বা আমাদের অনেকগুলো স্টলও থাকছে, প্রায় ৭৩টার মতো স্টল আমরা করেছি। তো আমাদের কিন্তু স্টলগুলো মোটামুটি বুকিং হয়ে গেছে, তার মানে হচ্ছে লোকজনের এটা নিয়ে খুব এক্সপেকটেশন আছে।
বাড়িটি দর্শনার্থীর জন্য আকর্ষণীয় করতে নানা পদক্ষেপ গ্রহণ করেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথিত শ্বশুর বাড়ি ফুলতলা জেলার দক্ষিণডিহির বাড়িটি ২০১০ সালে সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে ঘোষণা করা হয়। এটি ঘোষণার পর বিল্ডিংটা অনেকটা ক্ষতিগ্রস্ত ছিল। তো প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই ভবনটি সংস্কার করে, তারপরে এটাকে সংরক্ষণ করে এবং এখানে একটা মিউজিয়াম ডিসপ্লে সেন্টার করে। কবির স্ত্রী মৃণালিনী দেবীর স্মৃতির সাথে জড়িত এরকম কিছু ছবি বাধাই করে ভবনটিতে ডিসপ্লে করা হয়। এছাড়া কিছু বই দিয়েও এখানে সাজানো হয়। তো প্রতি বছর রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তীতে এখানে একটি অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানটি আসলে জেলা প্রশাসনের উদ্যোগে হয়ে থাকে। আমরা শুধু আমাদের যে ছোটোখাটো যদি কোনো রিপেয়ার বা সংস্কার প্রয়োজন হয় তা সেটাই আমরা করি। আর আমরা ওখানে একটু বেশি এই সময়টাই অনেক বেশি দর্শনার্থী আসে, তো এই সমস্ত দর্শনার্থীদের রিসিভ করার জন্য আমরা মোটামুটি তৈরি থাকি সবসময় এবং তাদের উপযোগী করে আমরা ওই সময়টাই তাদের যাতে দর্শনার্থীরা এসে কোনো রকমের সমস্যা না পড়ে। এবং ইতিমধ্যে আমরা একটা টয়লেট ফ্যাসিলিটিও দর্শকদের জন্য করে ফেলেছি।
শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী নয়, প্রতিদিনই রবীন্দ্রনাথ থাকবে মানুষের হৃদয়ে। শিশু সহ সকল দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় করা হবে রবীন্দ্রনাথ কমপ্লেক্সটি, এমনটাই প্রত্যাশা সকলের। তানিশা খান, প্রবাহ নিউজ ডেস্ক।